Hello friends, welcome back to my channel. আমি দেবান্তি, তোমাদের সামনে নিয়ে চলে আসছি আবার একটা নতুন ভিডিও। আজকের ভিডিওটা এই বিকেল থেকে স্টার্ট করলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখানে তোমাদের দাদাভাই আমাদেরকে ভিডিওটা করে দিচ্ছিল, আর তোমাদের দাদাভাই কি একটা বকবক করছিল, তাই হচ্ছে তখন হাসছিলাম, একটা কথা নিয়ে হাসছিলাম আমরা। আজ হয়ে গেল 4-5 দিন আমি ভিডিও দিতে পারি না, কারণ তোমাদের দাদাভাইয়ের ফোনে আমি ভিডিওটা করেছিলাম। আমার ফোনে করলে তো আমি সঙ্গে সঙ্গে দিয়ে দেবো, মানে দু একদিনের মধ্যে আমি ভিডিওটা দিয়ে দেবো। কিন্তু তোমাদের দাদাভাই কখন আসবে না আসবে, তারপরে আর দেওয়া হয়ে ওঠে না। মানে দোকানে ধরো লোক থাকবে কখন কি না, আর ফোনটা তো চাইলেই হবে না, ফোনটা এডিটিং করতে হবে, অনেক দেরি হবে ভিডিওটা। তারপর তো চলো এখন বক বক করবো না, একটা আমার পার্সেল আসছে, সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করতে চলে আসছি। কি পার্সেল আসছে সেটা তোমরা এখন দেখে নাও। আমি আনবক্সিং করছি, সেটা আমি তখন ছিঁড়তেই পারছি না, এত মানে তোমার দাদাভাইয়ের সাথে বক বক করছিলাম আর খুলছিলাম, তো ছিঁড়ে ফেললাম আপাতত। আর হ্যাঁ, যেটা বলছিলাম যে দোকানে লোক থাকবে, হ্যাঁ দোকানে দেখবে যখন ভিড় হয়ে যায় তখন তো ফোনেতেই সব কাজ বাজ হয় না, মানে ফোনে কি ওটিপি না কি নোটিফিকেশান সব আসে, সেটা ওর ফোন থেকে ছাড়া তো হবে না, তাই আর ফোনটা নিয়ে ওঠে না। আজকে হঠাৎ করে আমার দেখলাম তোমার দাদাভাই সকাল করে চলে আসছে, তাই ভাবলাম যে আমি তোমার দাদাভাইয়ের কাছ থেকে ফোনটা আনতে গেছিলাম দোকান থেকে, যে বললাম ফোনটা একবার দাও, কদিন হলো তো ভিডিও দিতেই পারছি না। চলো আজকের এই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আজকেই এই মুহূর্তে আমি ভিডিওটা এডিটিং করেছি, আর তারপরে আমি এই ভিডিওটা তোমাদেরকে দিতে হবেই। মানে আমি কদিন ধরেই ভাবছি ভিডিও দেওয়া হচ্ছে না, ভিডিও দেওয়া হচ্ছে না, সবাই কি তাহলে কি আমাকে ভুলে গেল নাকি? না, কেউ ভুলো না, সেটা আমি জানি। আর যদি কেউ ভুলে যাও প্লিজ আমার ভিডিওতে আবার ফিরে এসো তোমরা। আর আমি এখানে কি কিনেছি সেটা তোমরা চলো আগে প্যাকেটটা যা জোরজার করা আছে, মানে কি বলবো খুলতেই পারছি না, তারপরে তোমাদেরকে চলো দেখাচ্ছি। এটা আমি একটা নিয়েছি, মানে ভিডিও করার মানে স্ট্যান্ডগুলো ছোট্ট, বেশি বড় নয়। আমি নিই না, তোমাদের দাদাভাই হঠাৎ করে এটা অর্ডার করে দিল, যে আমি কি কেমন করে ভিডিও করি, এখানে রেখে ওখানে রেখে ফোনটা এইভাবে ভিডিওটা আমি ভিডিও করি। আমি ঠিক মতো করে ভিডিও করতে পারছিলাম না, তাই এতদিন ধরে আমি খুব ভালো করে আর ভিডিও দিতে পারছি না। ভাবছি এইটা তোমাদের দাদাভাই অর্ডার করে দিয়েছে, তো দেখি কীরকম কি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি। আশা করি আমি খুবই ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব তোমাদের সাথে, যেহেতু এটা চলে আসছে, কারণ এটার জন্য খুব সমস্যা হচ্ছিলো, কোথায় কি রাখবো না রাখবো বিশাল সমস্যা হচ্ছিলো।
তাই ভিডিও দিতে পারছিলাম না। আর এটার সাথে একটা ফ্রি দিয়েছে, একটা মাইক ফোন দিয়েছে। আর তোমাদের দাদাভাই একটা আমার সাথে একটা অর্ডার করছিল, আমার জন্য একটা অর্ডার করছিল, সেটা ছিল ব্লুটুথ। আমি বললাম সেটা থাক, এখন আস্তে আস্তে দেখি ভিডিও মানে ইউটিউবে এগোতে পারি কি না। তো যদি সেরকম মতন আমি ভিউজ বা সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম আমার যদি বাড়ে, আমি নিশ্চয়ই ওই রকম একটা কেনার ইচ্ছা আছে আমার। আর যেহেতু এটা তোমাদের দাদাভাই বললো, আমি বললাম হ্যাঁ এটাতেই থাক, আর আমার বেশি এই কিছু চাই না, দেখি না এটাতেই কি হয়। তো তোমাদের আমি তো লাগাতে পারছিলাম না স্ট্যান্ডটা, তোমাদের দাদাভাই এটা ঠিক করে দিচ্ছিল যে কিভাবে করব না করব, আমি তো কিছুই জানি না। ভিডিও করি বাদ দাও, কিন্তু যে ভিডিও সম্বন্ধে কি সেটা ঠিক জানি না। চলো বকবক করতে করতে চলে আসি। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিনের ভিডিওটা আমি শেয়ার করছি তোমাদের সাথে, মানে পরের দিনের সকালে। রাতে আর ভিডিওটা শেষ করতে পারি না। তো এখন হচ্ছে দেখছো চা খেতে বসে পড়েছি। এই যে চা, আমার এটা চায়ের কাপ, আর নিয়েছি শুকনো মুড়ি, আর নিয়েছি আর চানাচুর আছে আমার। এটা সকালবেলা আমি এটা অল্প দুটি খাই, এক মুঠোর মতো। আর এখানে তোমাদের দাদাভাইও খাচ্ছে, ওকে একটু ভিডিওটা করছিলাম। আমি বললাম তুমি একটু চা মুড়ি হলেও খেয়ে যেতে হবে, কারণ সকালবেলা না খেলে হয়, সকালবেলা কিছু অন্তত খেতে হবে, তাই না? সবাইকেই খেতে হবে, আমি বলে নয়, সব সুস্থ থাকার জন্য সবাইকেই খেতে হবে। তো চলো আবার পরে কথা হচ্ছে তোমাদের সাথে। এখন বললাম যে পরে কথা হচ্ছে, এখন চলে আসছি রাত্রিরে বেলা। একেবারে সারা দিন তো তোমাদের সাথে কোনো কথা বলা হয় না, আর এখন চলে আসছি একবারে কী বলবো, আমাদের এখানে জল ঝড়ের জন্য কারেন্ট চলে গেছে। তো কতদিন বাদে বৃষ্টি হচ্ছে, এটা আমি অনেক দিনের এই ভিডিওটা করা ছিল। আমি যে বললাম যে তোমাদের দাদাভাইয়ের সময় হচ্ছিল না বা আমার সময় হচ্ছিল না, সেই জন্য আমার ভিডিওটা এডিটিং করা হয়ে ওঠে না। ভিডিওটা করাই ছিল, তারপরে ভাবলাম না আজকে তোমাদেরকে ভিডিওটা শেয়ার করবই। তো তখন বৃষ্টির দিনে আমার তখন বৃষ্টিটা হচ্ছিল, আর কারেন্ট মানে কি বলবো, সারা রাত একদম কারেন্টই ছিল না। তা কি করব, অন্ধকারে আমাদেরকে বেসন ভাজতে হচ্ছে। এখানে বেসন ভাজছি, বেসন ভাজা দিয়ে আর ভাত খাবো আজ। রাত্রে আমাদের ভাতই হয়, তো কাদের কি হয় বা না হয় সেটা জানি না, আমাদের বাড়িতে ভাত হয় এটাই জানি। আর দেখছো কেমন ভূতের মতো অন্ধকারে বসে আছি। সেই সময় অবশ্য ভিডিওটা একটু মুখে লাইটটা লাগছিল, তারপরে ভাবলাম, আর এটা দেখছো তোমাদের দাদা ভাইয়ের হাতের তৈরি, সেটা তোমাদেরকে তাই দেখালাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। এখনকার মতন টাটা, বাই বাই।